প্রিয় দর্শক, আবারও ফিরে এসেছি ভাঙড় লেদার কমপ্লেক্স নিয়ে। ভাঙড় লেদার কমপ্লেক্স নিয়ে কিন্তু বরাবরই আন্দোলন চলছে, সে ভিডিও আমরা দেখাচ্ছি, কারা কি দাবি করছে সে ভিডিও আমরা দেখাচ্ছি। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমাদের চ্যানেলকে। বরাবরই সত্যের পক্ষেই আমাদের এই আওয়াজ থাকবে। ভাঙড়কে বরাবরই পেছানো হয়েছে এমনই দাবি করেছেন কিন্তু ভাঙড়ের বিভিন্ন শিক্ষিত ব্যক্তি। আজকে আমরা যে দাবি নিয়ে তাদের যে দাবি নিয়ে কথা বলেছি, যে ভাঙড়ের একজন ব্যক্তি ইসমাইল মোল্লা, তিনি যে দাবি করেছেন যে ভাঙড় লেদার কমপ্লেক্স অর্থাৎ ভাঙড়ে জমিতে অবস্থিত, কিন্তু সেটি কলকাতা লেদার কমপ্লেক্স নামকরণ করা হয়েছে। এই নামকরণ নিয়ে কিন্তু তিনি সরব হয়েছেন। তিনি কি কি দাবি রাখছেন আজকে ভিডিওতে থাকছে।
দেখুন, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এবং একজন স্টুডেন্ট হিসাবেই বলতে চাই যে এশিয়ার অন্যতম একটি লেদার কমপ্লেক্স, যেটি কলকাতা থেকে স্থানান্তরিত করা হয়েছিল বানতলা নামকরণ করে এবং বানতলা জমিতে, আদতে সেটা বানতলা থেকে অনেকটা দূর ভাঙড়ের জমিতে লেদার কমপ্লেক্স গঠন করা হয়েছে। তো সেজন্য ভাঙড়ের নাম যদি সংযুক্ত করা হয় সেক্ষেত্রে খুবই যুক্তিযুক্ত হয়। সাথে ভাঙড়ের নাম ভৌগোলিকভাবে ভাঙড়ের নাম লেদার কমপ্লেক্সের সঙ্গে যুক্ত হওয়ার সাথে সাথে একটা সাযুজ্যপূর্ণ এবং যুক্তিযুক্ত হয়, এটা বলে আমি মনে করি।
আচ্ছা, এর পিছনে কি আপনি কোনো চক্রান্ত লক্ষ্য করছেন যে ভাঙড়ের জমিতে লেদার কমপ্লেক্স নাম হচ্ছে কলকাতা, তো এর পিছনে আপনার কি মনে হচ্ছে?
দেখুন, চক্রান্ত হোক আর যাই হোক, লেদার কমপ্লেক্স গঠিত হয়েছিল বামফ্রন্টের আমলে, ফলে বামফ্রন্ট সরকারের এ ব্যাপারে সদ উদ্যোগ নেওয়া উচিত ছিল। সেই উদ্যোগ যেহেতু তাঁরা নেননি, পরবর্তীকালে যেহেতু ভাঙড়ের মানুষ দাবি তুলেছে, সচেতন নাগরিকরা এ ব্যাপারে কথা বলছেন, সেহেতু বর্তমান সরকারের এ ব্যাপারে চিন্তাভাবনা করা দরকার এবং ভাঙড়ের নাম যাতে লেদার কমপ্লেক্সের সঙ্গে সংযুক্ত হয় সেটা আমিও চাইব।
একজন ভাঙড়বাসী হিসেবে আপনি কি দাবি রাখছেন?
আমি দাবি রাখবো যে ভাঙড়ের লেদার কমপ্লেক্সের সঙ্গে ভাঙড়ের যে সমস্ত শ্রমিকরা ওখানে কাজ করে তাদের আরও মান উন্নয়ন হোক, তাদের লেদার ট্রেনিংয়ের ব্যবস্থা করা হোক বেশি বেশিভাবে, বেশি বেশি করে আরও লেদারের ট্রেনিং করে তাদের যাতে উন্নত মানের শ্রমিক হিসাবে সেখানে কাজ পায়, সেই দাবি আমি রাখব।
ভাঙড়ের উপর দিয়ে চার চারটে খাল গেছে এমনই অভিযোগ উঠছে যে ভাঙড় কলকাতাকে কি দেয়নি?
না, এটা তো অবশ্যই, এটা একটা খুবই সময় উপযোগী শুধু নয়, এটা দীর্ঘদিনের একটা দাবি যে কলকাতার জল পাস হওয়ার জন্য ভাঙড়ের ওপর দিয়েই চারটি খাল কাটা হয়েছে। তো সেখানে ভাঙড়ের স্বাস্থ্য দিকে এই খাল দিয়ে যে দূষণ হয়, সেই দূষণ কিভাবে কমানো যাবে এবং যে সমস্ত রোগ এই খাল দিয়ে নিষ্কাশন হওয়ার ফলে যে দূষণ এবং যে রোগগুলো হয়, ডেঙ্গু এই জাতীয় আরও যে সমস্ত রোগগুলো আছে, সেগুলো প্রতিরোধ করার জন্য এবং স্বাস্থ্যের আরও মান উন্নয়ন ঘটানোর জন্য ভাঙড়ে আরও বেশি স্বাস্থ্য ক্ষেত্রে উন্নয়ন ঘটানো প্রয়োজন। সেটা ভাঙড়ের মানুষের আগাগোড়াই দাবি। সে ব্যাপারে তো আমিও দাবি রাখব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল, ভাঙড়।
এবিএম গ্লাস, যেখানে আপনি পাবেন অ্যালুমিনিয়াম জানালা, স্লাইডিং দরজা, ফল সিলিং, পিভিসি দরজা, স্টিল রেলিং এর যাবতীয় কাজ করানোর সুবিধে। এছাড়াও এখানে রয়েছে কাঁচামাল বিক্রয়ের সুব্যবস্থা। এখন গুগলে সার্চ করেও এবিএম গ্লাসের ব্যাপারে জানতে পারবেন আপনি। আমাদের ঠিকানা 174/2 MG road, কয়লা সড়ক মোড়, চারিয়াল বাজার, বজবজ, কলকাতা 137। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন 9051224245 অথবা 7278988239 এই নাম্বারে। আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 9091762431 অথবা 9775661145 এই নাম্বারে। ইংরেজি, হিন্দি ও আরবি শিক্ষার সমন্বয়ে নৈতিক শিক্ষার সেরা ঠিকানা আইসিএসই বোর্ডের English medium school, the Model English Academy, যেখানে আপনার সন্তান পাবে প্লে ক্লাস থেকে ক্লাস 8 পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুবিধে। এছাড়াও রয়েছে মাসিক মডেল টেস্ট, কম্পিউটার, অঙ্কন ও শারীর শিক্ষার পৃথক পৃথক শিক্ষক এবং দূরাগত ছাত্রছাত্রীদের জন্য গাড়ির সুব্যবস্থা। এছাড়াও মুসলিম স্টুডেন্টদের জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ও ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক। আমাদের ঠিকানা গাবতলা, হাজরাতলা, পাকিজার সিনেমার পেছনে, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে কল করুন 8145444195 এই নাম্বারে।